এ মা, এইসব তুই কি বলছিস? হ্যাঁ, বাড়ার বাল ঠিকই বলেছি। বাড়া, এইভাবে আর কয়দিন টুকটুক করে চুরি করবো? লেওরা বাড়িতে টাকা চাইলে টাকা দেয় না, একটু যদি বিড়ি সিগারেট খাবো তাহলে উপায় নেই। চুদনা, আজ রাতে একটা বড় সড়ো হাত মারতে হবে, তারপর থেকে চুরি করবো না। তাই বলে গ্রাম প্রধানের বাড়িতে? অন্য কোনো বাড়িতে গেলে হয় না? চুদি ভাই, কেবল কি বললাম শুনলি না? উদ্ধার বার বড় সড়ো দানা মারতে গেলি না, ওই গ্রাম প্রধানের বাড়িতেই যেতে হবে। আমার না খুব ভয় করছে রে ফাটা। আগের বার তো ধরা পড়তে পড়তে বেঁচে গেছি, তার উপরে আবার প্রধানের বাড়িতে অনেক পাহারাদার আছে, ধরতে পারলে তো সেটা বাঁশ ভরে দেবে। বাঁশ ভরে দেবে বললেই হয়ে গেল নাকি? আমি আছি না? তোদা আগের বারের মতন এবার আর বোকাচোদামি করবো না, আমিও ঢুকবো তোর সাথে চুরি করতে। তারপর যা মাল করি পাবো তুই আর আমি দুজন মিলে ভাগ করে নিবো। তুই শুধু আমার পিছনে থাকবি, ব্যাস, আর কিছু করতে হবে না। আমার পা! চুপ বাঞ্চোত, চুপ। বালা সামনে দারোয়ান দাঁড়িয়ে আছে, চুপচাপ থাক, না হলে ধরতে পারলে কিন্তু সেটা ভেঙে দেবে। ফাটা, এইখান থেকে চলে গেলে ভালো হতো না? ব্যাপারটা খুব একটা সুবিধার লাগছে না। চুদি ভাই, চুপ করে থাক, না হলে কিন্তু পুঙা মেরে দেবো নে। বেশি না মারিয়ে আমার পিছন পিছন আয়। শোন, চোখ কান খুলে রাখবি বুঝলি? বলো বালি, কে কোন জায়গা থেকে দেখে ফেলবে লেওরা ঠিক নেই। আমি বাড়া অত কিছু জানি না, আমি তোর পিছন পিছন থাকবো। আচ্ছা ঠিক আছে।
এই কোন হে রে?
এই রে, এ ফাটা, ফাটা পালা এখান থেকে। এই পুঙা মেরেছে, এই রে, আমি মনে হয় ধরা পড়ে গেলাম রে। ফুটো, এ ফুটো, ফুটো। এ কি রে ল্যাংচা, তুই এত সকালে? তুই যা, আমি এক্ষুনি ক্লাবের দিকে যাচ্ছি। না রে ফুটো, ওইদিকে এক্ষুনি তাড়াতাড়ি চল, একটা কেলো হয়ে গেছে। কেলো হয়ে গেছে? লেওড়া সকাল সকাল আবার কি হলো? ওই তো, তুই তাড়াতাড়ি চল, গেলেই জানতে পারবি। নে মারা, আবার কি হলো?
শালা শুয়োরের বাচ্চাগুলোকে ধরে মনে হচ্ছে এখানে পিটিয়ে মেরে দিই। লেওড়া কত বড় সাহস, এখনো ঠিক মতন বাল ওঠেনি, ও গ্রাম প্রধানের বাড়িতে চুরি করতে গেছে। আরে কার ছেলে সেটা দেখতে হবে তো। চোরের ছেলে চোরই হয়, ওর বাপটা যেমন চোর ছিল, এখন ছেলেটাও চোরই হয়েছে। না না, আমরা কিন্তু এর একটা বিচার চাই। এই সমস্ত চোর চোদাদের ছেড়ে দিলে হবে না, তাহলে সমাজে আরো বেশি ক্ষতি হবে। আরে মাল দুটোকে গাছে বেঁধে কেলাও না, তাহলেই একমাত্র ওদের শিক্ষা হবে।
ফাটা!
কার মারানির ছেলে, এগুলো আমি কি শুনছি?
ফুটো, ও ফুটো, তুই খোঁজে যাস না, চুপ কর। আরে ওই দেখো দেখো, চোরের বাপ এসেছে। আগে নিজে একটাই পাড়ার মধ্যে পাকা চোর ছিল, এখন ছেলেটাকে চোরই বানিয়েছে। আগে তো বহু শুনেছি যে চোরের মায়ের নাকি বড় গলা, এখন তো দেখি চোরের বাপেরও বড় গলা।
শালা শান্তির ছেলে, তোর জন্য আজকে আমাকে এইসব শুনতে হচ্ছে। চুদির ভাই, তোর এত বড় সাহস, তুই লোকের বাড়িতে গিয়ে চুরি করছিস? বাবা, আমি চুরি করিনি, এই কেউ তো আমাকে জোর করে চুরি করিয়েছে। এ মা, এইসব তুই কি বলছিস? আমি আবার কখন চুরি করতে বললাম? এ, চুপ বাড়া, আমি যা বলছি সেটাই ঠিক। তুই না আমাকে শুধু ফাঁসানোর ধান্দা, আমি একটা ভালো ছেলে আর আমাকে চোর বানিয়ে ছাড়লো। এ, না না ফুটু কাকা, আমি সত্যি বলছি, আমি চুরি করিনি, ফাটাই আমাকে চুরি করতে নিয়ে গেছিল। চুপ শেখা মারি, চুপ। বারোচোদা ছেলে, এখন চুরি করতে গিয়ে ধরা পড়ে গিয়ে এর নামে দোষ চাপাচ্ছিস। এ লেওড়া কই গো সবাই? এই গুদমারি দুটোকে মেরে পুরো খাল খিচে দাও তো। এই মেরেছে। এ বাবা, তুমি এইসব কি বলছো?